পারগানা আড়া পে তেহনা খবর আমি বিজয় চন্দ্র সরেন ভারত জাকাত মাছি পারগানা মহলের পূর্ব বর্ধমান জেলা পারগানা আপনারা সকলেই জেনেছেন বা আপনারা আপনাদেরকে অবগত করছি যে আগামী সাতাশে সেপ্টেম্বর দু ভারত জাকাত মাছি পারগানা মহল কেন্দ্র কমিটি এবং রাজ্য কমিটির নেতৃত্বে এবং পূর্ব বর্ধমান জেলা এবং তাম পশ্চিমবঙ্গে ব্লক ডেভেলপমেন্ট অফিসার ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ বিডিওর কাছে গণ ডেপুটেশনের মাধ্যমে আদিবাসীদের বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে আমরা বিডিও বিডিও অফিসে গণডেপুটেশান দেওয়া হবে সেই জন্য সকল স্তরের মানুষকে আমরা অবগত করছি যেমন প্রশাসন এবং প্রত্যেকে আমরা অবগত করছি আমরা প্রত্যেকটা ব্লকে অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে ডেপুটেশান দেওয়া হবে এবং সেই ডেপুটেশানে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আদিবাসীদের যে মৌলিক অধিকার যে সাংবিধানিক অধিকার সেই অধিকার যাতে পাওয়া যায় তার জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে গণ ডেপুটেশান দেওয়া হবে সুতরাং সকলের জাতি ধর্ম নির্বিশেষে দলে দলে যোগদান করবেন মা নমস্কার জাহার জাহার গে বিজয় চন্দ্র সরেন ভারত জাগাত মেসি পারগানা মহল মহলের পূর্ব বর্ধমান জেলা জেলা পারগানা বাবা কোকে বাড়াই সাম আদিবাস খেলোয়াড় দারায় কান সে সেপ্টেম্বর দুহাজার চব্বিশ তামান পশ্চিমবঙ্গ তামান বিডিও অফিসে মাহার भारत जगत जी पारगाना महल जहां पारगाना बाबा रविन टुडून नेतृत्व से साज्वो कोमीटी दौदेला तलाते पूर्व बर्धमान जिला पारगाना बाबा उद्घाव तलाते दाराकान साताशे सेप्टेम्बर दुहजार चौबिस हिल सामो ओफिस पूर्व बर्धमान जिला सामम बीडियो ऑफिस रे डेपुटेशन अब ईधर तलाते सक ईधर लगे बन चल् ভিডিঅ' ঘেৰাই ভিডিঅ' ডেপুটান আদ আলনা দু নম্বৰ ব্লক অৱস্থিত কালনা দু নম্বৰ ভিডিঅ'ৰে আপুটেশন বু এ অনা চহৰ চেটৰ আবু জাতিয়াৰী চাপাফ যা আপি টিঙি আত টামাম তুমাক আত সাম খোৱা গ' বা বইহা মিছৰা ক বহুটি তাতে সাম কমেল বু চহৰ চেটৰ আবুধ লাগি আমাৰ হাা বছা লাগি আৰু আবুধ লাগি ओर दुआर लग सी रोड कर विरोध में साम को भिडियो बन चलान साम कपुन सहरे से जोड़ो जुआर इन विजय चंद्र सोरेन भारत जिसी पारगना जिला पारगना भारत जो अमा आड़ा आड़ पारगना आड़ पारगना को आड़े पारगना आड़े नचाद सी जोहार